নমস্কার বন্ধুরা, আমি পূজা, পূজা সংসারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি আরম্ভ করছি। আজ কিন্তু কোনো রান্নার ভিডিও, খাওয়া দাওয়ার ভিডিও বা ঘুরতে যাওয়ার ভিডিও কিন্তু না, আজকে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ভিডিও বানাচ্ছি। যাই হোক, আজকে ছোট্ট একটা টিপস নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। তো আজকে ন্যাচারাল পদ্ধতিতে আজকে খুব দারুণ একটা নিজেদের চুলের কেয়ার করার জন্য খুব ভালো একটা টিপস নিয়ে এসেছি। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। আজকে কিন্তু পুরো বাগানে বসে গেছি, আর কত সুন্দর লাগছে, চারিদিকে শুধু ফুল ফুটে আছে আর বাগানে সবুজ হয়ে আছে চারিদিকটা, দারুণ লাগছে। যাই হোক, আজকে কিন্তু যা যা জিনিসপত্র লাগবে সেগুলো আমি তুলে নিয়ে আসবো গাছে থেকে। তো আমাদের গাছে অ্যালোভেরা হয়েছে, সেখান থেকে আমি একটা অ্যালোভেরা কেটে নিয়ে আসবো। তো এখন চলে যাব আমাদের গাছের ওখানে অ্যালোভেরা কাটতে। তো চলে এসেছি, একটা অ্যালোভেরা কেটে নেব। এই যে হচ্ছে অ্যালোভেরা গাছ। এখানে কিন্তু আমি দুটো অ্যালোভেরা গাছ বসিয়েছিলাম, তো দুটো থেকে এখন দেখছি চারটে হয়েছে। ওই মাথায় একটা বসিয়েছি আর এখানে একটা বসিয়েছিলাম, এখানে আবার ছোট ছোট দুটো বেরিয়েছে, তো বেশ ভালোই হয়েছে। তো এখান থেকে একটা আমি অ্যালোভেরা এখন কেটে নেব।
কোথায়? তুমি বল, তুমি বললে চারটে।
এই যে চারটে, এখানে এই একটা, এই একটা, এই একটা, আর ওদিকে একটা, টোটালি চারটে ছোট ছোট গাছ।
ও ও
আরও গাছ ভরে যাবে, যেহেতু এগুলো যদি বেঁচে যায় তাহলে আরও গাছ ভরে যাবে। তো এখন আমি এখান থেকে একটা ডাল নিয়ে নেব। এই যে আমি এখান থেকে একটা অ্যালোভেরা, এই দেখুন বন্ধুরা কত দারুণ, আমি গাছ থেকে এখনই কিন্তু কেটে নিলাম, এটা নিয়ে চলে যাব। এই যে এখান থেকে কেটে নিয়েছি আমি
অ্যালোভেরা।
এখানে আমি গাছ থেকে অ্যালোভেরা নিয়ে চলে এসেছি। এবারে কিন্তু আমি লেবু নিয়ে আসতে যাব, পাতি লেবু, যেটা টক খাওয়ার লেবু, সেই লেবু একটা আমি গাছ থেকে পেরে নিয়ে আসবো। এখন চলে এসেছি বাগানে, এখান থেকে একটা লেবু পারবো, টক লেবু, যেটা হচ্ছে কি এত পেকে গেছে আর এত সুন্দর দেখতে হয়েছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে অনেকটা বড় হয়ে গেছে, পেকে গেছে, এটা এখন পারবো, অনেকগুলোই আছে। এই দেখুন, আর এই গাছের নিচে পেকে পেকেও পড়ে গেছে, দেখুন কতগুলো লেবু। এই দেখুন দারুণ লেবু হয়েছে। এই লেবুটা এখন আমি পেড়ে নেব। এই দেখুন, এই দেখুন, এটা এখন আমি পেরে নিয়েছি, পুরো পাকা। এই যে হাঁড়ির মধ্যে গরম জল আছে, আর এই গরম জলের মধ্যে আমি এই নারকেল তেলের বোতলটা এখন দিয়ে দেবো। যেহেতু ঠান্ডার সময় নারকেল তেল জমে যায়, জমে গেলে বসে যায় আর ভিতর থেকে বের হতে চায় না, সেই জন্য কিন্তু এই নারকেল তেলটা আমি এখন হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এই যে রায়সা খুব ডাকাডাকি করছে। হুম, হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এই গরম জল যেহেতু সকালে রান্না করেছিলাম আর জলটা এখনও গরম আছে, সেই জন্য আমি হাঁড়ির মধ্যে বেশিক্ষণ টাইম নেয়, একটুখানি টাইম রাখ রাখলেই গলে যাবে। শুনতে পাচ্ছেন, গলে গেছে। এখন নিয়ে চলে যাব। এই যে গাছে থেকে লেবু নিয়ে চলে এসেছি, আর লেবুটা দারুণ। আমি এখন কাটছি, আপনাদেরকে দেখাবো যে এই যে লেবুটা নিয়েছি, এই লেবুটা এখন আমি কেটে নেব। এই দেখুন, এই লেবুটা কেটে নিয়েছি, এখন পুরো হলুদ হয়ে গেছে, পেকে পুরো গাছ থেকে নিয়ে এলাম, আপনারা তো দেখলেন, তো পেকে পুরো হলুদ হয়ে গেছে। এটা এখন আমি রেখে দেব। আর এছাড়া এবার গাছ থেকে যে অ্যালোভেরা কেটে নিয়ে এসেছি সেটা আমি ছোট ছোট করে কেটে নেব এখন এইভাবে। এই যে পিচ পিচ করে কাটলে সুবিধা হবে। পিচ পিচ করে কেটে নিয়েছি। এবারে কিন্তু আমি এই মাঝখান থেকে এইভাবে কিন্তু চেলা করে নেব। এই দেখতে পাচ্ছেন, এটা বের করতে এই অ্যালোভেরার ভিতরে যে নোটটা আছে সেটা বের করতে সুবিধা হবে, সেই জন্য আমি এইভাবে চেলা করে নিয়েছি।
কেন মা চালু করে দিলে? ও
যেহেতু গাছের অ্যালোভেরা পুরো টাটকা, আমি ভালো করে কিন্তু এটা ধুয়ে যে উপরের যে সবুজ অংশটা মানে লালাটা বেরিয়েছে সেই সবুজ লালাটা আমি বের করে ফেলে দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন কেটে নিয়েছি। এবারে কিন্তু অ্যালোভেরা থেকে এই জেলটা আমি বের করব। তো এগুলো আমি নিয়ে নিয়েছি। এই উপকরণগুলো আপাতত আমার লাগবে এখন, এইগুলোই টোটালি লাগবে। আমি এইগুলো দিয়ে আজকে শ্যাম্পু তৈরি করব, সাথে আমি কন্ডিশনারও তৈরি করব আর ব্যবহার করব। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। এই যে নিয়ে নিয়েছি। তো আমি অ্যালোভেরার জেলটা যেটা আছে সেটা কিন্তু আমি এইভাবে কিন্তু এই চামচ নিয়ে এসেছি, চামচ দিয়ে এইভাবে সুন্দর করে অ্যালোভেরার জেলটা এই যে হচ্ছে, মাম দেখেছো,
ওয়াও ওয়াও, হ্যাঁ দেখেছি। ওয়াও,
এইভাবে পুরো জেলটা আমি বের করে নেব।
এরম করে জল বের করে?
হ্যাঁ
তা আমি একদিন বের করে দেখি। আমার একটা ছোট মতো পাতা পড়ে গেছে, তো নিয়ে নাও।
হুম, তো এইভাবে পুরো জেলটা আমি এখন বের করব।
যেন লিচুর মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ
লিচুর মতো গোতা গোতা বের হচ্ছে তো।
হ্যাঁ, কত সুন্দর জেল দেখুন, পুরো একদম দারুণ।
বাহ,
তো এটা আমি এর মধ্যে হ্যাঁ জেলির মতো হয়েছে।
জেলি মতো। আবার ঘেটে নেবে, ঘেটে নিয়ে দেখবে একদম পাতলা হয়ে গেছে।
তো এই যে অ্যালোভেরা জেলটা আমি সব বের করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি কিন্তু এই যে যে চামচ নিয়েছি এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে অ্যালোভেরা জেলের সঙ্গে আমি এইভাবে ফেটে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু আমি এক চামচ লেবুর রস। যে লেবুটা আমি নিয়ে এসেছি, এই যে লেবু নিয়ে এসেছি, এই লেবুর রস এখন আমি এক চামচ দিয়ে দেবো। এই দেখুন, পুরোটা দেবো না, দারুণ রস হয়েছে লেবুটাতে। তো সব সমেত আমি আরও একটু ফেটে নেব। এবারে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে ক্লিনিক প্লাস যে শ্যাম্পুটা, সেই শ্যাম্পুটা এখন আমি দিয়ে দেব। আপনারা চাইলে অন্য শ্যাম্পু, আপনারা যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু দিতে পারেন। তো আমি এটাই ব্যবহার করি। আর এটাই হচ্ছে কি এখন আমি দিয়ে দিয়েছি। তো আমার কিন্তু শ্যাম্পুটা রেডি হয়ে গেছে। তো এটা এখন এরকমই থাকবে। আমি কিন্তু তার মধ্যে তৈরি করে নেব কন্ডিশনার, এটা আলাদাভাবে রেখে দেব। দিয়ে এবারে তৈরি হবে কিন্তু কন্ডিশনার। এই বাটিটা নিয়েছি, বাটির মধ্যে এটা আমার এখন ফাটা রয়ে গেছে, মানে রেখে দিয়েছি। এবার কন্ডিশনটা তৈরি করে নিয়েই তারপর শ্যাম্পু করতে চলে যাব। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে শুধু অ্যালোভেরা জেল একটু নিয়ে নিয়েছি। আর এইটার মধ্যে এখন দিয়ে দেবো যে নারকেল তেলটা আমি গলিয়ে নিয়ে এসেছিলাম, সেই তেল এখন আমি এর মধ্যে এক চামচ তেল দিয়ে দেব।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে এক চামচ তেল নিয়ে নিয়েছি, মানে নারকেল তেল নিয়ে নিয়েছি। মাথায় এই নারকেল তেল আর অ্যালোভেরা জেলটা ভালো করে আমি ফেটে নেব।
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে,
হুম, দারুণ সেন্ট বেরোচ্ছে।
হুম।
আমি সুন্দর করে কিন্তু এই দুটো মিক্সড করে নেব। এটা কিন্তু শ্যাম্পু করার পরে এই কন্ডিশনারটা ব্যবহার করলে চুলে ড্রাই হয়ে থাকে, এটা দেওয়ার পরে কিন্তু চুলটা অনেকটা সিল্কি হয়ে যাবে। তো এর মধ্যে এখন আমি একটু জল দিয়ে দেব। এর মধ্যে কিন্তু আমি চার চামচ জল দিয়েছি, দিয়ে কিন্তু আমি মিশ্রণটা তৈরি করছি। আর আমার মিশ্রণটা হয়ে গেছে, আমার দুটোই তৈরি হয়ে গেছে। এটা কিন্তু শ্যাম্পু, এটা কিন্তু শ্যাম্পু আর এটা কন্ডিশনার। আমি শ্যাম্পুটার ব্যবহার করার পরেই কিন্তু কন্ডিশনারটা ব্যবহার করব। আগে শ্যাম্পু করে আমি মাথা পুরো পরিষ্কার করে নেব, তারপরে কন্ডিশনারটা ব্যবহার করব। শ্যাম্পুটা তো আমার তৈরি হয়ে গেছে। আমি ভালো করে চুলটা ভিজিয়ে নিয়ে তারপর শ্যাম্পুটা দিয়ে দু তিন মিনিট ধরে মাসাজ করার পরেই কিন্তু ধুয়ে দেব। আর ধুয়ে দিয়ে চুলের যা জলটা থাকবে একটু নিগড়ে নিয়ে মানে নিয়ে কিন্তু তারপরে এই যে কন্ডিশনারটা তৈরি করেছি সেই কন্ডিশনারটা দিয়ে এক দেড় মিনিট রেখে দেবেন মাথার মধ্যে, তারপরে কিন্তু ধুয়ে দেবেন। তারপরে রেজাল্ট আপনাদের সামনেই নিয়ে আসছি, আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আমার স্নান করা হয়ে গেছে আর স্নান করে আমি চলে এসেছি। এবারে চুলের রেজাল্টটা আপনারাই দেখুন আর কেমন লাগছে সেটা বলবেন। তো স্নান করে চলে এসেছি আর আমার চুলটা এখন কতটা সুন্দর আপনাদের সঙ্গে দেখাবো। যে এই দেখুন, শ্যাম্পু করার পরে যে উস্কো খুস্কো ভাবটা থাকে সেটা পর্যন্ত আপনারা এই শ্যাম্পু বা কন্ডিশন কন্ডিশনার ব্যবহার করার পরে কিন্তু তার রেজাল্টটা পাবেন। আর কতটা সুন্দর লাগছে শুধু দেখুন। শ্যাম্পু যখন আপনারা করবেন তখন কিন্তু মেন ব্যাপার হচ্ছে কি, শ্যাম্পু করার পরে যদি কন্ডিশনার বা সিরাম যদি চুলে ব্যবহার না করেন তখন দেখবেন চুলটা যেমন ড্রাই হয়ে থাকে। তো আমি কিন্তু যে ঘরোয়া পদ্ধতি পদ্ধতিতে যে সিরামটা বা কন্ডিশনারটা ব্যবহার করে ব্যবহার করেছি, মানে তৈরি করে যে ব্যবহার করেছি চুলের উপরে, তো এখন চুলটা কতটা সুন্দর হয়েছে দেখুন।
যদি আপনাদের এই হচ্ছে টিপসটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ছোট্ট একটা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি এইভাবে আপনার বাড়িতে ব্যবহার করেন তাহলে মাথার যে খুশকি হয় সেই খুশকিটাও কমে যাবে অনেকটাই, আর চুলের গ্রোথও দেবে। যাই হোক, তো বন্ধুরা এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো সবাইকে টাটা।